কক্সবাজারে এই সাইক্লিং এর জন্য এটা একটা সুন্দর একটা ফ্যাসিলিটি এখানে মেরিন ড্রাইভের পাশে এই লম্বা রাস্তা এটা এত ব্যস্তও থাকে না সকালবেলা আপনারা শুরু করে এখন শেষ করেছেন তো এখানে এই প্রতিযোগিতা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ জেনারেল অফিসার কমান্ডিং দশ ডিভিশন এবং এরিয়া কমান্ডার বাজার এরিয়া জয়নবৃন্দ জেলা প্রশাসক সম্মানিত স্পন্সরগণ আজকের সাইক্লেসকন যারা হচ্ছে আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ভদ্রমহিলা ও ভদ্রমহোদয়গণ প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া থেকে আগত সাংবাদিকবৃন্দ আসসালামু আলাইকুম কক্সাস বাজারে এই মেরিন ড্রাইভে প্রথমবারের মতো আমরা প্রতিযোগিতার আয়োজন করলাম ন্যাচারাল নৈসর্গিক সৌন্দর্যের একটা জায়গা এই মেরিন ড্রাইভ আশি কিলোমিটার এটা একটা চমৎকার একটা ইভেন্ট ছিল দিন শুরু পার্টিসিপেন্ট মহিলা পার্টিসিপেন্টরাও ছিল আমরা এ ধরনের প্রতিযোগিতা আরও আমরা আয়োজন করবো ইনশাল্লাহ আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের এই প্রতিযোগিতায় পার্টিকুলারলি আপনারা যারা সাইক্লিস্ট অংশগ্রহণ করেছেন আমরা বাংলাদেশে চাই আমাদের ইয়াং জেনারেশন প্রতিনিয়ত এই ফিজিক্যাল অ্যাক্টিভিটিসে যেন জড়িয়ে জড়িত থাকে এটা দেশ এবং জাতি গঠনে সুস্থ একটা জাতি গঠনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আমরা দেশের বিভিন্ন জায়গায় ম্যারাথনের উপর আয়োজন করে থাকি ঢাকায় একটা ইন্টারন্যাশনাল ম্যারাথন হয়ে গেল যেখানে দশ হাজারের উপরে পার্টিসিপেন্ট ছিল চিঠাক আমরা একটা ম্যারাথন করলাম সেখানেও প্রায় বারোশো তেরোশো জন ম্যারাথনার ছিলেন আমরা বিভিন্ন জেলা শহরগুলোতেও এই ধরনের প্রতিযোগিতার আমরা আয়োজন করব। বাজারে এই সাইক্লিং এর জন্য এটা একটা সুন্দর একটা ফ্যাসিলিটি এখানে মেরিন ড্রাইভের পাশে এই লম্বা রাস্তা এটা এত ব্যস্ত থাকে না সকালবেলা আপনারা শুরু করে এখন শেষ করেছেন তো এখানে এই প্রতিযোগিতা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ এখন বছরে কয়বার হবে আমি জানি না বাট আমরা ইনশাল্লাহ এ ধরনের প্রতিযোগিতা আরো আমরা আয়োজন করব এবং সারা বাংলাদেশেও আমরা আয়োজন করব। জেলা প্রশাসককে ধন্যবাদ জানাচ্ছি পুলিশে যারা ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি ডিভিশন এবং ওরা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ যারা এই প্রতিযোগিতা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের যে স্পন্সর যারা আছেন যাদের অর্থ ছাড়া এই প্রোগ্রাম করা যেত না তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমি আশা করব যে আপনারা প্রতিনিয়ত যদি স্পন্সর করেন দেশ এবং জাতি গঠনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আপনারা রেখে যাবেন থ্যাংক ইউ ভেরি মাছ ফর টেকিং পার্ট ইট ভেরি ওয়ান্ডারফুল টু হ্যাভ ইউ হেয়ার And I'll encourage more number of foreign participants in future as well. Thank you very much. And please encourage others to follow you. Choy bala. Allah. Hafiz.